শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ছোট্ট পরিবারের আজকের ভিডিও শুরু করছি। তো আমার সোনা বাবা সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে, মেয়ে গেছে পড়তে আর আমার সোনা বাবা ওইদিকে উঠে পড়েছে। এরপর দেখো 9টা বেজে গেছে আর আমি কাজকাম শুরু করে দিয়েছি। তো আজকে সকালে বাসি কাপড়টা এখনও ছাড়া হয়নি। তো প্রতিদিন সকালে উঠে বাসি কাপড়টা আমার সোনা বাবাকে খাইয়ে টাইয়ে দেওয়ার পর বাসি কাপড়টা ছেড়ে ফেলি, কিন্তু আজকে ছাড়িনি। ভাবলাম একবারে ঝাড় টাড় দিয়ে নিই, ঘর দোর মুছে পরিষ্কার করে নিই, তারপরে একবারে বাসি কাপড় ছেড়ে তারপরে নিচে যাবো। আর আমার পুচকেরা দেখো খেলা করে বেড়াচ্ছে এদিক ওদিক। আর এই দেখো সকালবেলা আমার সোনা বাবা পুরো দুধটা খায়নি, যেটুকু নিয়েছিলাম একটুখানা পড়ে আছে, তো ভাবলাম সেটুকু আবার খাইয়ে দিই, ভালো করে ঢাকা দিয়ে রেখেছিলাম। আর 1 ঘন্টার মধ্যে দুধটা আবার খাওয়ানো যায়, তাই ভাবলাম দুধটা আবার একটুখানা গরম জল করে মিশিয়ে নিলাম, তাতে গরম হয়ে যাবে দুধটা। তো এবার একটু খাইয়ে দিই। আর এই দেখো আমার সোনা বাবার জন্য সকালবেলা একটা আপেল সেদ্ধ করব। আর এই পটলগুলো গোটা গোটা ভেজে একটু পোস্ত বাটা দিয়ে ওটা একটা মানে পটল ভাজাই বানাবো আর কি। আর এরপর আজকে রান্না হবে চিকেন। আর তাই আমি চিকেনের সমস্ত সরঞ্জাম কেটে নিচ্ছি, আলু ছাড়িয়ে নিচ্ছি, পেঁয়াজ রসুন সমস্ত কিছু কেটে নিচ্ছি। আজকে চিকেন হবে কারণ আজকে আমার ননদের মেয়ে এসেছে, মানে আমার ননদের মেয়ে বলতে আমার খুড়তুতো ননদের মেয়ে, আর তাই ওকে নিমন্ত্রণ করেছি আমাদের ঘরে খাওয়ার জন্য। আর তাই আমি আজকে চিকেন রান্না করছি। আর এই যে জিওল মাছ, এই জিওল মাছটা আজকে বাড়িতে নেওয়া হয়েছে। বাড়িতে একজন বয়স্ক মানুষ আসেন মাছ বিক্রি করতে, তো তার কাছ থেকে জিওল মাছটা নেওয়া হয়েছে। তো আমার সোনা বাবার জন্য দিয়েছি জিওল মাছটা। আর ওই যে কাটা মাছটা দেখছো, এটা মায়ের জন্য। তো দেখো এই দেখো জিওল মাছগুলো অনেকটাই নেওয়া হয়েছে। তো বাদ বাকিটা আমি জলের মধ্যে রেখে দিয়েছি, জিয়ে রেখে দিয়েছি। এটা আবার কালকে রান্না করব। তো এটা 3টে আছে, তো দেখি দুদিন কি 3 দিন হোক, দেখা যাক কতদিন হয়। যদি মাছগুলো মরে না যায় তাহলে রেখে দেবো, মরে গেলে তো করে ফেলতে হবে রান্না। তো এই মাছগুলো জিয়ে রেখেছি, এগুলো আবার কালকে দেবো।
আর এদিকে দেখো কামা বাটিতে করে ঘুগনি দিয়েছে, তো ঘুগনিটা একটু চাপ চাপ ছিল, আর তাই আমি আবার একটু জল গরম করে সেই গরম জলের মধ্যে দিয়ে একটু পাতলা করে নিলাম। আর এতে কী হবে, আমরা সবাই মিলে একটু একটু করে মুড়ির সঙ্গে নিয়ে খেতে পারবো, আর তাই একটু পাতলা করে দিলাম। তো পাতলা করতে গিয়ে এতটাই পাতলা হয়ে গেল, দেখো অনেকটা জল বেশি হয়ে গেল। আর এরপর আমি ডালের বড়াগুলো ভেজে নিচ্ছি। এটা হচ্ছে মটর ডালের বড়া। তো এই বড়াগুলো দিয়ে আজকে করলার ঘন্ট বানাবো, তো তার জন্য আমি বড়াগুলোকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। মাছটা ভেজে নিয়ে আমি একটু তেল তুলে রাখলাম। অনেকটা তেল ছিল, তো অতটা তেলে তো মাছের ঝোলটা করা যাবে না, কারণ শুধু একজনের মতো মাছের ঝোল, মায়ের শুধু মাছের ঝোল হবে, আমাদের তো চিকেন করব, আর তাই বেশি তেল লাগবে না, তাই আমি তেলটা তুলে রেখে দিলাম। আর এরপর একটু পেঁয়াজ আর মানে তেলে পাঁচফোড়ন দিয়ে পেঁয়াজ, টমেটো, বেগুন আর মশলা দিয়ে দিয়েছি, আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার জল দিয়ে ঝোলটা মানে বেগুনগুলো একটু সেদ্ধ হতে দেবো, আর তারপর সেদ্ধ হয়ে গেলে খুলে নিয়ে তারপরে বাকি কাজ। আর এই গরম গরম জিওল মাছের ঝোল খেতে ভীষণ ভালো লাগে। তো চলো বন্ধুরা, আমার মাছের ঝোলটা হয়ে গেছে, মানে বেগুনগুলো সেদ্ধ হয়ে গেছে, আর মাছটা আর জিওল মাছটাও দিয়ে দিয়েছে। তো এগুলো একটু ভালো করে ফুটিয়ে নামিয়ে নেব। আর এদিকে দেখো, এটি হচ্ছে আমার ননদের বড় মেয়ে, আর আমার মেয়ে আছে আর সোনা বাবা আছে। তো ওরা বেশ টেবিলে বসে একটু আরামসে খেলা করছে, আর আমি ওদিকে রান্নাবান্না বসিয়ে দিয়েছি, আর আমার সোনা বাবা এখানে আছে, আর আমি ওইদিকে রান্নাটা একটু এগিয়ে নিচ্ছি। আর এই দেখো আমি বললাম না করলার ঘন্ট বানাবো, তো তার জন্য করলাগুলোকে একবারে কুচি কুচি করে কেটে নিয়েছি, তার সঙ্গে একটু আলু দিয়েছি, আলুগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপর কড়াইয়ে তেলটা তেতে গেলে একটু পাঁচফোড়ন ফোড়নে দিয়ে আর করলাগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। আর একটু গ্যাসটা কমিয়ে দিয়ে লবণ হলুদ দিয়ে সময় নিয়ে ভেজে নিতে হবে। তারপর একটু জল দিতে হবে, জল না দিলে যেহেতু বড়া আছে, বড়াতে ঝোলটা একদম টেনে নেয়, শুকনো হয়ে যায়। আর তাই আমি আর জল দেবো না, যেটুকু জল আছে সেটুকুর মধ্যেই ডাল বাটাটা মানে বড়াগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব, তাহলে হয়ে যাবে ডাল বাটার ঘন্ট।
তো দেখো আমি এবার রান্না করব চিকেন। আর চিকেন রান্না করার জন্য প্রথমে দই দিয়ে ম্যারিনেট করে রেখেছি, তারপরে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা বাটা, লঙ্কা গুঁড়ো, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, লবণ আর চিনি এই দিয়ে ম্যারিনেট করবো। আর এখানে আছে পেঁয়াজ, রসুন, আদা আর আছে একটু গোলমরিচ, এগুলো বাটা। তো এই বাটনাটাও দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো চিকেনটাকে। আর চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়ে আমি ওপরে যাবো, আমার সোনা বাবাকে স্নান করাবো, তারপরে আবার আসবো, মানে ঘুম পাড়াবো, পাড়িয়ে আবার আসবো। আর এখানে দেখো আজকে এই সুন্দর নতুন কড়াইটাতে আমি রান্না করছি। তো এই কড়াইটা নতুন বললে ভুল হবে, আমি কয়েকদিন রান্না করেছি, 2-4 দিন, বেশি না, মানে 2 থেকে 3 দিন রান্না করেছি, আর তারপর রান্না করিনি, এটা ভেতরে রাখাই ছিল। তো আজকে ভাবলাম বার করি, দিয়ে এই কড়াইটাতেই আজকে রান্না করছি। তো এই কড়াইগুলো ভীষণ ভারী, এমনি খুব ভালো কড়াই, মানে খুব রান্না করে খুব সুবিধে হয়, বেশি পড়ে না, মাজার ঝামেলা নেই, কিন্তু ভীষণ ভারী। আমার চিকেনটা দেখো এদিকে রান্না হচ্ছে, আমি আলুগুলো দিয়ে দিয়েছি। আর এদিকে আমার সোনা বাবার ভাতটা আমি বসিয়ে দেবো। তো আজকে বেশি কিছু সবজি দিইনি, শুধু গাজর, আলু আর টমেটো দিয়েছি, আর মাছটা দিয়ে দিলাম। আর এরপরে একটু ডাল আর ভাত দিয়ে দেবো, দিয়ে ওটা গ্যাসে বসিয়ে দেবো, আর বেশ কয়েকটা সিটি দেবো, তাহলে হয়ে যাবে আমার সোনা বাবার ভাতটা। আর এদিকে চিকেনটা কষা হচ্ছে। চিকেনটা মোটামুটি কষানো হয়ে গেছে, এবার গরম জল দিয়ে দেবো। তো এটা হচ্ছে আমার মানে যে মিক্সের বাটিতে মশলা করেছি, তো সেগুলো ধুয়ে সব দিয়েছি, আর তাই রঙটা এরকম হয়েছে। তো আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, এবার সুন্দর করে যত্ন করে খেতে দিচ্ছি। আর আমার মেয়েকে আর ননদের মেয়েকে একসঙ্গে দেবো খেতে, তবে কামার ঘরে টেবিলে দিয়ে আসবো। আমাদের ঘরে টেবিলে খেতে গেলে টেবিলটাকে আবার সামনে টানতে হবে, টেনে সামনে নিয়ে আসতে হবে, আর তাই ভাবলাম কামাদের ঘরেই দিয়ে আসি। তো মেয়েকে একটু করলার ঘন্ট দিয়েছি, আর বলেছি আমি কিন্তু যে খাবি, না খেলে খুব করলা যদি না খাস তাহলে তোকে সাইকেলও কিনে দেবো না, তাই বলেছি। আর এই দেখো মেয়েরা খেতে বসেছে, তো কাকু খাচ্ছিলো এখানে, তাই কাকু বসে আছে। আর আমার পুচকেটাকে দিয়েছি দেখো সেই জিওল মাছ, আর পুচকেটাকে এবার আমি খাওয়াবো। তো দেখো কাউকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতে দিলে তাকে সে যদি খেয়ে ভালো বলে তাহলে কত ভালো লাগে, কত আনন্দ লাগে। কিন্তু আজ সেটা আর হলো না, আমার খুব খারাপ লাগছিল।
আসলে আমার চিকেনটা আজকে ঝাল হয়েছে, ঝাল হয়েছে মানে আমরা যেরকম ঝাল খাই সেরকমটা মোটামুটি ঠিকই আছে, তার থেকে হয়তো একটু বেশি আছে। তাই আমার ননদের মেয়ের ভীষণ ঝাল লেগেছে, কারণ ওরা একদমই ঝাল খায় না। তো যাই হোক, তাই একটু হুসহাস করছে। তো ও বলছে আমার তো ঝালে মাথা ঘুরছে, তাই বলছে ওর এত ঝাল লেগেছে। আর এরপর দেখো মেয়ে দুটো আইসক্রিম নিয়ে এসেছে। আর এই পুচকেটা দেখো আইসক্রিম কেমন চিনেছে, এখন থেকে আইসক্রিমটাকে হাতে ধরতে চাইছে। তো বন্ধুরা, তোমরা যারা এখন আমাকে দেখছো তাদের কাছে আমার অনুরোধ, প্লিজ তোমরা যদি আমার পরিবারে না এসে থাকো, আমার পরিবারের সঙ্গে যুক্ত না হয়ে থাকো, তাহলে প্লিজ আমার পরিবারে এসে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটা ক্লিক করে দাও। আর একটা কমেন্ট করে জানাও যে তোমাদের কেমন লাগলো। আর ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক করতে কিন্তু ভুলে যেও না।
আমার ছেলেটার কাণ্ড দেখো, আমি কাঁদবো না হাসবো কি করব বলো তোমার জন্য। এখানে ওর জামা কাপড়গুলো সব গোছানো থাকে, সমস্ত জামা কাপড়গুলো দেখো ফেলে কি অবস্থা করেছে দেখো। বল আমি তোর জন্য কি করব বল, কাঁদবো?
আর এই দেখো আমার সোনা বাবা কত বড় একটা গিফট পেয়েছে দেখো। তো এটা একটা বড় গাড়ি, তো এটা মনে হচ্ছে চিড়িয়াখানার গাড়ি, আর এর মধ্যে একটা হাতি আর একটা বাঘও আছে। তো এই বড় গাড়িটা আমার সোনা বাবা গিফট পেয়েছে, সেটা হচ্ছে ওর বড়দিদি ওকে দিয়েছে, মানে আমার ননদের মেয়ে এসেছে, তো এই গাড়িটা ননদের মেয়ে আমার সোনা বাবাকে দিয়েছে খেলা করতে। তো এখন আমার সোনা বাবা ঘুমিয়ে পড়েছে, আর ভাবলাম একটু তোমাদেরকে দেখাই। এত গাড়িটা সুন্দর লাগছে দেখতে, আমার তো ভীষণ ভালো লাগছে। মানে এত বড় গাড়ি সাধারণত আমি দেখিনি, ছোট বাচ্চাদের খেলনার গাড়ি এতটা বড়, তাই গাড়িটা দেখতে আমার ভীষণ ভালো লাগছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এই দেখো আমার মেয়ের স্কুলে যে কার্ডটা বানাতে দিয়েছিল সেটা তৈরি হয়ে গেছে, মোটামুটি কমপ্লিট। আর এই দেখো এগুলো হচ্ছে চাল, চালগুলোকে কালো রং করে এগুলোকে বসানো হয়েছে। তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা এখন আমাকে দেখছো তারা যদি আমার পরিবারে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার পরিবারে এসে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটাতে ক্লিক করে দিও। আর একটা সুন্দর কমেন্ট করে জানাও যে কেমন লাগছে, আর একটা লাইক করতে কিন্তু ভুলো না। আর এই দেখো ভেতরে নাম, ক্লাস এবং সেকশান এই সমস্ত কিছু লিখতে বলেছে, আর কিচ্ছু লিখতে হবে মানে লেখা হবে না, জাস্ট নাম রোল নাম্বারটা লিখতে হবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই কিন্তু আমার পেজটা ফলো করে দিও। তো চলো আজকের মতো।